ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। এবং আমরা সুন্নি জনতা, হয়তো এতদিন তারা মনে করেছিল আমরা ঘুমিয়ে আছি, কিন্তু আমরা ঘুমিয়ে নাই। এরা মনে করেছিল আমরা অনৈক্য, আমরা অনৈক্য নয়, আমরা ঐক্যবদ্ধ। এবং এই দেশের লক্ষ লক্ষ পীর মাশায়েখ, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী রয়েছে, আজ যদি সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ে, এদেশে কোনো বাতিলপন্থী পালানোর জায়গা পাবে না। এবং এই দেশ আমাদের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করে অনেকের শাহাদতের মাধ্যমে এই দেশে পুনরায় বিজয় এসেছে। এটা কারো কোনো মতবাদ, বাতিল মতবাদের দলীয়করণের জন্য নয়, এদেশে সুবিচার নিশ্চিত করার জন্য হয়েছিল। তাই এখানে সেই সমস্ত সংখ্যালঘিষ্ঠ, যাদের সংখ্যা একেবারে নগণ্য, হয়তো ক্ষমতার বিভিন্ন স্থানে তাদের মানুষ বসিয়ে হয়তো তারা ক্ষমতা পেয়ে গেছে মনে করছে, কিন্তু জেনে রাখা উচিত এদেশের সংখ্যাগরিষ্ঠ অলিপন্থী, দরগাপন্থী, মাজারপন্থী সুন্নিরা। তাই এই দেশের সুন্নি জনতা যখন ঝাঁপিয়ে পড়বে, তখন এই দেশে কোনো অন্যায় আর থাকবে না। সর্বত্র সুন্নিয়তের প্রচার ও প্রসার হবে, সুন্নিয়ত প্রতিষ্ঠা হবে। আমি সর্বস্তরের সুন্নি মুসলমানদের আহ্বান জানাবো যে যেখানে আছেন নিজেদের মধ্যে মোর্চা তৈরি করুন এবং দলবদ্ধ হয়ে এক একজন মর্দ মুজাহিদ হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ুন এবং আমাদেরকে দেখিয়ে দিতে হবে এখানে নবীদ্রোহী অলিদ্রোহী কোনো শক্তি থাকতে পারবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে আমাদের আজকের মঞ্চে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে যোগদান করেছেন সমাবেশের মধ্যে, ভবিষ্যতে আমাদের আহলে সুন্নাতের পক্ষে।